কেউ পালিয়ে বিয়ে করবেন না। পালিয়ে যদি বিয়ে করার একান্তই প্রয়োজন হয়, তাহলে যে কাজী সাহেবের কাছে যাবেন সেই কাজী সাহেবের মোবাইল নাম্বার, অফিসের ঠিকানা, কাজী সাহেবের ছবি, বিয়ের সময়কার ভিডিও, ছবি সব কিছু করে রাখবেন। কাজী সাহেবের কাছে যখন বিয়ে পড়েন তখন ছবি ভিডিও রাখার অনেক উপকারিতা আছে। অনেক সময় ছেলেরা বিয়ে অস্বীকার করে ফেলে, তখন এই ভিডিও ছবি কাজে লাগানো যায়। আপনি বিদেশে যাবেন, স্ত্রীকে নিয়ে বিদেশে যাবেন, তখন এই বিয়ের সময়কার ভিডিও, ছবি, স্থিরচিত্র সবগুলোর প্রয়োজন হয়। সুতরাং আপনারা বিয়ের সময় ছবি, ভিডিও সব কিছু করে আয়ত্তে রাখবেন। তাহলে আপনার ভবিষ্যতে যদি কেউ বিয়ে অস্বীকারও করে, যেহেতু বিয়েটা পালিয়ে করা হয়, ছেলেপক্ষ অনেক সুবিধা নিতে চেষ্টা করে এই দিক দিয়ে, সেই জন্য আপনারা বিয়ের সময় মেয়েরা বিশেষ করে কাজের ঠিকানা, কাজের মোবাইল নাম্বার, কাজের অফিসের ছবি সব কিছু নিজেরা নিয়ন্ত্রণে রাখবেন নিয়ে, তাহলে সুবিধা হবে এবং অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে রক্ষা পাবেন।